নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ওটসের অমলেটের রেসিপি শেয়ার করব। এই অমলেট যেমন স্বাস্থ্যকর তেমন পেটও অনেকক্ষণ ভরে থাকে। আর এই অমলেট কিন্তু বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকেই খেতে পারে। খুবই সহজ বানানো। কিভাবে আমি বাড়িতে এই oats omelette বানাই সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করব। এখানে দেখুন কিছু জিনিস আমি কেটে নিয়েছি। এখানে নিয়েছি ক্যাপসিকাম, গাজর খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, পেঁয়াজও ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়েছি ধনেপাতা কুচি, আর নিয়েছি ওটস আর দুটো ডিম। ডিমের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে একটা বাটি নিয়েছি। এবার এই বাটির মধ্যে সব কিছু আমি একসাথে মিশিয়ে নেব। প্রথমে এই বাটির মধ্যে ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এই অমলেটটা একটা ডিম দিয়েও করতে পারেন। দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এবার এর মধ্যে কেটে রাখা সব কিছু দিয়ে দেব। সব কিছু কিন্তু একটু ছোট ছোট করে কাটবেন, যেহেতু অমলেট খুব বেশিক্ষণ সময় লাগবে না রান্না করতে। সবজিগুলো খুব বেশি বড় করে কাটবেন না, তাহলে অমলেটের সাথে সবজিগুলো সেদ্ধ হবে না, খেতেও ভালো লাগবে না। সেই জন্য একটু ছোট ছোট করে কেটে নেবেন। দিয়ে দিলাম সব কিছু। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওটস। ওটসের পরিমাণটা কিন্তু আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে আমি বড় চামচের 1 চামচ ওটস নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এখানে আপনারা কাঁচা লঙ্কা কুচি দিতে পারেন বা চিলি ফ্লেক্সও দিতে পারেন। এবার এই সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি অমলেটটা তৈরি করব। তার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম করে নিয়ে দিয়ে দিলাম রিফাইন তেল। এখানে আপনারা বাটার দিয়েও কিন্তু এই অমলেটটা ভাজতে পারেন। তেল দেখুন গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে ডিমের মিশ্রণটা ঢেলে দেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিন্তু অমলেটটা তৈরি করে নেব, তাহলে যে সবজিগুলো ব্যবহার করেছি সেগুলো সেদ্ধ হয়ে যাবে। ভালো করে প্যানের মধ্যে ছড়িয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম 2 মিনিটের জন্য। দেখুন 2 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু দেখে নেব। খুব সাবধানে এটা এবার উল্টে দিতে হবে, যাতে অপর পিঠটাও সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আবারও ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের জন্য। দেখুন 2 মিনিট হয়ে গেছে। ঢাকনা খুলে এবার দেখে নেব। দেখুন দুদিকটাই খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে গরম গরম oats omelette সার্ভ করে দেবো।
তৈরি হয়ে গেছে আমার আজকের ব্রেকফাস্ট রেসিপি oats omelette. এটা আপনারা সস দিয়ে খেতে পারেন বা অন্য যে কোনো কিছু দিয়ে খেতে পারেন বা শুধুও খেতে পারেন। খেতে কিন্তু দারুণ লাগে আর পেট অনেকক্ষণ ভরে থাকে। এই oats omelette কিন্তু বাচ্চারাও খেতে ভীষণই ভালোবাসে। আমি একটু কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি অমলেটটা ভেতর থেকে কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। 5 মিনিটের মধ্যে কিন্তু এই oats omelette তৈরি হয়ে যায়। ব্যস্ত সকালে এরকম চটপট জলখাবার কিন্তু খেতেও ভালো লাগে আর তৈরি করতেও কোনো ঝামেলা নেই। দেখুন ভেতর থেকেও কত সুন্দরভাবে অমলেটটা তৈরি হয়ে গেছে। আমার আজকের এই oats omelette recipe আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।